সবাইকে পোখরা নেপাল থেকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। তোমরা জানো যে কালকে আমরা পোখরাতে এসে পৌঁছেছিলাম। তো আজকে সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় সাইট সিনে গেছিলাম, মানে পোখরার আর কি। তো যারা ভিডিওটা দেখোনি তারা দেখে এসো, নাহলে বুঝতে পারবে না আমরা কিভাবে পোখরাতে এলাম বা পোখরাতে কালকে থেকে আজকে পর্যন্ত কি কি করেছি। তো চলো দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। আজ আমাদের যাত্রাপথ মুস্তাং ভ্যালি দিয়ে মুক্তিনাথের রাস্তায়। তো চলো তোমাদের মুস্তাং ভ্যালির সৌন্দর্য উপভোগ করাবো।
তো টাইম হয়েছে এখন বারোটা পঁয়তাল্লিশ আর ইন্ডিয়ান টাইম হচ্ছে বারোটা তিরিশ। আজ আমরা আপাতত এই হোটেল থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এই যে রাইজিং মুন গেস্ট হাউস, এটাই ছিলাম কালকে রাতে, তোমাদের সেটা দেখিয়েছি। আর এখন আপাতত আমরা মুক্তিনাথের উদ্দেশ্যে যাত্রা স্টার্ট করলাম। তো জয় বাবা ভোলেনাথ, জয় মুক্তিনাথ। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে একশো পঁচাত্তর কিলোমিটার। যদিও আজকে আমরা পৌঁছাতে পারবো না, টাইম দেখা যাচ্ছে ছ ঘন্টা, কিন্তু আজকে পৌঁছানো কোনো মতে সম্ভব নয়। দেখি কতটা যেতে পারি ততটাই যাবো। তার আগে পেট্রোল ভরাতে হবে গাড়িতে, কারণ তেল কাল সে পরশু ভরিয়েছিলাম, পরশু দিন ভরিয়েছিলাম। এখন আপাতত পোখরাকে ছেড়ে বেরিয়ে যাব। সামনে হচ্ছে কুসমা আসবে, কুসমা বেনি হয়ে ততপানি, তারপরে জনসন, সমস্ত এইসব ছোটো ছোটো জনপদগুলো পেরিয়ে আমরা যে পৌঁছাবো হচ্ছে কাকবেনি। কাকবেনি থেকে কাকবেনি থেকে যাবো muktinath temple. তো চলো আপাতত সঙ্গে থাকো আর দেখতে থাকো, এনজয় করো। দারুণ দারুণ জায়গা। যদিও ভাগ্য আমাদের খারাপ, কারণ হচ্ছে পাহাড়ের রেঞ্জ এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি সেভাবে, কারণ আকাশ পরিষ্কার মানে নেই, আকাশ পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে। নেপালে আজকে দ্বিতীয় দিন তেল ভরাচ্ছি। এখানে দেখছি এই পোখরাতে একশো আটাত্তর টাকা পঁচিশ পয়সা, এটা নেপালি রুপিস। দেখি কতটা তেল আছে, চোদ্দোশো নিরানব্বই টাকা আট পয়সা। রাস্তাটা কি অবস্থা, ও বাপরে, মানে এখন ধরতে পারো এরকম রাস্তা দু তিন দিন চলবে আপাতত। আমাদের ডান দিকে কিন্তু সেতিগণ্ডকী রিভার আছে, আমার সাথে থাকবে কিছুক্ষণ, আর তারপরে চলে আসবে কালীগণ্ডকী রিভার। কালীগণ্ডকী রিভার কিন্তু আমাদের সাথে বহুক্ষণ থাকবে। নেপালে এই গাড়িটা দেখছি খুব চলছে, এটা কি টু টু স্ট্রোক নাকি হুন্ডার, মানে double cylinder, R M twenty five. একবার চালাও চালাও, এই একবার চালাও, বলে একবার দিতে বলো, চালাবো, একবার ট্রাই করলে। হ্যাঁ চালাতে পারবে না তুমি, বলো বলো একবার দাও।
बढ़िया है। कौन सा कंपनी? होंडा।
नहीं, ये चाइनीज कंपनी है, क्रॉस फायर।
हाँ, তো এইটা হচ্ছে মালডুং বেনি রোড আর কি, বেনি রোড বলতে পারো। অ্যাকচুয়ালি এটা যে কিছুটা আগে মিড মিড হিল হাইওয়েটা শেষ হলো আর কি, আর বেনি মালডুং এই রোডটা স্টার্ট হলো। আর দুপাশে বাড়ি ঘরগুলো দেখো কত সুন্দর লাগছে পাহাড়ের কোলে, সত্যি মানে নেপালের মতো জায়গা এরকম, মানে আমরা ভাবতাম, আমাদের আইডিয়াটা ছিল অন্যরকম যে নেপাল মানে হয়তো রাস্তাঘাট ঠিকঠাক নেই বা আদার্স অনেক কিছুই, সবই অফ রোড বা সবই ট্রেকিং রুট, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, ধারণাটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সত্যি কথা বলা কি, আর হয়তো এক বছরের মধ্যে এরকম সিক্স লেনের রাস্তা নেপালে অনেক হয়ে যাবে, অনেক জায়গাতে, মানে বড় বড় মানে ওদের যে শহরগুলো আছে তার সাথে কানেক্ট হয়ে যাবে। তো দেখো কি সুন্দর রোড বানিয়েছে, পরিবেশটা তার সাথে সত্যি মায়াবী লাগছে একদম, মানে টেরিফিক একদম যাকে বলা হয়। দুটো সাইডে, দু সাইডে আর কি পাহাড় আর মাঝখান দিয়ে এরকম রোড। আমরা কিছুক্ষণের মধ্যেই আপাতত পাহাড়ে কিন্তু চড়াই শুরু করব, সেটা বুঝতেই পারছি, কারণ হচ্ছে ম্যাপে অলরেডি দেখতে পাচ্ছি যে চড়াই রাস্তা, আঁকা বাঁকা রাস্তা উঠে যাচ্ছে, আর রাস্তায় পরে সংকীর্ণ। আর তারপরে হয়তো আস্তে আস্তে আরও কিছুক্ষণ এগোনোর পর ভালো এই ভালো রাস্তাটাও খতম হয়ে যাবে। টাইম হয়েছে একটা ছাব্বিশ, আমরা কিন্তু পাহাড়ে অনেকটাই উপরে চলে এসেছি। আর এখান থেকে কুসমা হচ্ছে আর থার্টি সিক্স কিলোমিটার। তো কুসমাতে সাসপেনশন ব্রিজ আছে, দেখা যাক যদি টাইমে পৌঁছাতে পারি চারটে পাঁচটার মধ্যে, তাহলে দেখি ওইখানে স্টে করে যেতে পারি আজকে, খুব বেশি যাবো না আজকে, দেখা যাক তারপর কি হয় রাস্তায়। क्या है ये, क्या है ये, क्या
ऐसेलु ऐसेलु।
ऐसे मतलब क्या खाने का है?
या हाँ
কি জানে আইসিলু না কি বলছে, ऐसे खाता है?
या।
হ্যাঁ,
हमका बहुत मीठा होता।
দুটো বারোর সময় এই বাগলুঙে এসে পৌঁছালাম, যেটা পোখরা থেকে থার্টি এইট কিলোমিটার। এখানে রাস্তাটা দেখো কেমন বাঁদিকে পাহাড়টা কেমন কেটে পড়েছে, আর খাড়াই দেখো খালি। তো এই একটা জায়গায় আপাতত দাঁড়ালাম, সত্যি কথা বলতে এত ঘুম পেয়ে যাচ্ছে, আর মোটামুটি এখানে শুয়ে পড়বে, ঘাস দেখেছি, আর এই চারিদিকে পাহাড়। দেখো ঝিঝি পোকা ডাকছে। আর এই বসে পড়েছি এখন আপাতত চা বানাবো। এখানে আপাতত এই চায়ের সরঞ্জাম নিয়ে বসেছি, কেউ খাবে না বললো, আমি আমার একটু চা বানিয়ে খাই। প্রচুর ঘুম পাচ্ছে, আর এই ঘুম ছাড়বে না। এই হচ্ছে গ্যাস।
কোন ব্যাগ থেকে বার করবো?
থাকা যায় আমার ওখানে যতটাই ভালো হোক, বাট আমার এরকম টাইপের একটা জায়গা যদি হোটেল পাও।
এরকম ফাঁকা এরকম জায়গার মধ্যে আর এরকম নিজের হাতে নিজেদের চা বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা।
জল দেবো একটু?
না, ও কি টেরিফিক! দেখো আমার চাটা খাওয়ার ফুটছে খালি, দেখো আমাদের চা দেখতে দেখেছ কত সুন্দর এই পরিবেশে চা হয়ে গেছে। এখন এই চা খাবে, খাবে নাকি না? নিয়ে এসো বাটি ঘটি কিছু আছে নিয়ে এসো। তো হয়েছে আপাতত অপূর্ব দ্বারা যে লিক হয়ে গেছে পিছনের চাকাটা, কি পেলো? লিক পেলো? ও কাটা আছে, ঠিক আছে। দেখ তোমার মোটামুটি এখানেই হয়ে গেছে, মানে কাছেই পেয়ে গেছো। আমরা এইখানটাতে জাস্ট আড্ডা মারছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, আর এইখানেই দেখলাম পাংচার। যাক সামনেই পেয়ে গেছে একটা লিক সারাবার দোকান, তো এখানে আপাতত সারিয়ে নিচ্ছে। হ্যাঁ, আর এই একটা ছোটো মিস্ত্রি সঙ্গে করে আমরা নিয়ে বেরিয়েছি আর কি, ঠিক আছে। তো এই জায়গাটার নাম হচ্ছে পাতিঘর, আর এই বাঁদিকে যে নদীটার কথা বলছিলাম ওটা হচ্ছে মোদি মোদি রিভার। তো আবার এখান থেকে ফোর লেনের রাস্তা, বাহ সুন্দর। তো দেখি কত দূর যাওয়া যায়। এখন আপাতত পনেরো কিলোমিটার দূরে হচ্ছে কুসমা। কুসমাতে একটু দাঁড়াবো, ওখানে কিছু সাসপেনশন ব্রিজ আছে, দেখি ওখানে কিছু ফটো ফটো তুলবো। ফটোগুলো অবশ্যই ইনস্টাগ্রামে চলে আসবে। তোমাদের সামনের পাহাড়ের গাছগুলো কেমন একটা হলুদ টাইপের না, গাছগুলো মনে হচ্ছে পাতাগুলো হলুদ টাইপের, একদম মানে ঢাল বেয়ে মনে হচ্ছে একটা হলুদের স্রোত বেয়ে এসছে, মানে অপূর্ব লাগছে। আর তার সাথে এত সুন্দর রাস্তা, ফোর লেনের রাস্তা, মানে যেখানেই দেখছি টাউন মোটামুটি আছে সেই জায়গাতে ফোর লেনের রাস্তা বানিয়ে দিয়েছে। যা ভালো, খুবই ভালো ব্যাপারটা। আমাদের বাঁদিকে কিন্তু আবার কালীগণ্ডকী রিভার, জল ভালোই আছে কালীগণ্ডকীতে। কালীগণ্ডকী রিভার, কালীগণ্ডকী নদীর জলটা কেমন কালো দেখবে আসো। আর শ্বেতগন্ধ শ্বেতগণ্ডকী নদীটা দেখেছিল পোখরা, ওখানে কিন্তু সাদা ছিল জলটা। Welcome to Baglung. তোমরা বাগলুংয়ে চলে এলাম আর কি। আর এখান থেকে যাব সোজা বেনি রোডটা ধরবো আর কি, সোজা স্ট্রেট চলে যাবো বেনি রোডটা। এই রে বাঁদিকে যেতে হবে, কি দেখাচ্ছে? ওই রাস্তাটা দেখাচ্ছে তো, ওটাই? হ্যাঁ ওটাই।
খারাপ দেখে উঠবে না, না ভালো দেখে নেমে পড়বে। হয় এরা ফিরছে, এই তো ওই তো ওয়েস্ট বেঙ্গল। কোথা থেকে? হাওড়া। কোথায়? ও ও তো এই যে কালীগণ্ডকী রিভারের ব্রিজ, দেখো নদীর জলটা বুঝতে পারছো কালো, মানে একদম পিওর কালো। যারা বাইক বা গাড়ি নিয়ে আসবে তাদের একটা কথা বলি, ওই বাগলুংয়ের ওখানে যে ব্রিজটা আছে না, ডান দিকে যে রোডটা আছে ওটাই মেন রোড, কিন্তু ওটা মানে প্রচন্ড খারাপ রোডটা। খালি দেখো খালি জায়গাটা কেমন ঝুম চাষ হয়েছে, কেটে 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 কেটে, তারপর গম চাষ হয়েছে, দেখো সব অনেক কিছু চাষ হয়েছে, ভুট্টা টুট্টা চাষ হয়েছে। তার মাঝে এরকম সুন্দর সুন্দর বাড়ি, টেরিফিক লাগছে কিন্তু। ডান দিকেও তাই দেখো, ওই বাগলুং থেকে যেটা খারাপ রাস্তাটা ওই দিকে দেখো পুরো খারাপ রাস্তা, নদীর ঠিক ওপারে, মানে কালীগণ্ডকী নদীর ওপারে। আর আমরা যে আসছি কিন্তু কালীগণ্ডকী নদীর বাঁ দিক দিয়ে, মানে যাচ্ছি আর কি বেনির দিকে। তো এটা তোমরা সবসময় মাথায় রাখবে যে বাঁ দিকে চলে আসবে। আর ওই রাস্তাটা কিন্তু খারাপ রাস্তা, একদম পিওর খারাপ রাস্তা। এই রাস্তাটা তো একটু আধটু খারাপ, কিন্তু রাস্তাটা টোটালটাই বলতে গেলে ভালো। হয়তো পাঁচ চার ছ কিলোমিটার, পাঁচ ছ কিলোমিটার মতো ঘুর, তো ওতে কোনো সমস্যা কিছু নেই। আর দেখো রাস্তা দেখো যাচ্ছে গাড়িগুলো, দেখতে পেয়েছো তোমরা? দূরে একটু দেখো খেয়াল করে, আর দেখো রাস্তাগুলো কি অবস্থা। আমাদের এই যে রাস্তাটা এলাম, এই রাস্তাটা তো ভালো রাস্তা। তো আমরা বেনি মোটামুটি পৌঁছে গেছি, বেনি থেকে একটু রাস্তাটা খারাপ আছে। তো এই হচ্ছে বেনি, তো এইটা হচ্ছে কালীগণ্ডকী রিভার আসছে, আর এটা হচ্ছে মায়াগদি রিভার। না এখানে এই মিলনস্থল বেনিতে। দুটো নদীর কিন্তু কালার কিন্তু আলাদা। দেখো কালীগণ্ডকী রিভারটা কিন্তু একদম পুরো কালো জল, আর এটা কিন্তু সাদা, এটা মায়াগদি রিভার। বেনির মার্কেট দেখো, বেনি শহরটা মানে বড়ই, কিন্তু প্রত্যেকটা দেখলাম জমজমাটে একদম। আজকে নাকি প্রচুর বিয়ের অনুষ্ঠান আছে চারিদিকে দেখলাম। ওখানে একটা স্যারের সাথে দেখা হয়েছিল, মানে আর্মিতে, আমাদের ইন্ডিয়ান আর্মিতে ছিল। তো আমরা ওখানে দাঁড়িয়ে আড্ডা মারছিলাম একটু, তো ওখানে দাঁড়িয়ে আমাদের সঙ্গে অনেকক্ষণ কথা হলো বিভিন্ন বিষয় নিয়ে। তো বলছিল আজকে বিয়ের প্রচুর, আর যা কাল লগনসা আছে, তো এই জন্য বিয়ে প্রচুর বিয়ে হচ্ছে। এই হচ্ছে পুরোনো রাস্তাটা আসছে, এটা দিয়ে এই রাস্তাটা আমরা এসে মিশে গেলাম, এই রাস্তাটা ধরলাম আর কি পেছন থেকে। এই রাস্তাটা বলেছিলাম না খারাপ রাস্তাটা, তো ওই রাস্তাটা এসে জাস্ট এখানে এসে আমরা এটা দিয়ে মানে নদীর বাঁ দিক দিয়ে এসে আমরা এই রাস্তায় মিশলাম।
তো এখন এখন আপাতত এখান থেকে নাইনটি থ্রি কিলোমিটার হচ্ছে তোমার হচ্ছে মুক্তিনাথ। যদিও আমরা যাবো না, দেখি বেনি থেকে কিছুটা এগিয়ে যাবো যতটা যাওয়া যায়। বেনি থেকে মোটামুটি এরকম রাস্তা পাবে, ঠিক আছে। বেনি থেকে রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ, মানে দশ পনেরো কিলোমিটার রাস্তা কিন্তু প্রচণ্ড খারাপ আছে। তো এখন দেখি কতটা খারাপ আছে, খুব সাবধানে, বিশেষ করে এই যে স্লিপ কাটলে এই সমস্যা, কাদা মাটি কাদা এরকম সব হয়ে আছে না, এটা স্লিপ কাটার সম্ভাবনা প্রচুর। ও কি অবস্থা, যাবো কি করে সেটা হচ্ছে কথা। আর এখান থেকে জমসম এখনো বাইশ কিলোমিটার, দেখি টার্গেট নিয়েছি জমসমে আজকে থাকবো। কিন্তু এই রাস্তা যদি এরকম হয় কীভাবে যাবো, যাবো কি করে, কি অবস্থা রে। এখানে দেখো একদম ঝুরঝুরে পাহাড়, এখানটা ঝুরঝুরে পাথর, একদম পাথরগুলো সব ধসে ধসে পড়েছে আর কি। ও ওইদিকে ওই ব্রিজটা এখনো খোলেনি, ওই জন্যই এই কালীগণ্ডকী নদীতে নামিয়ে দিয়েছে। ব্রিজটা নতুন তৈরি হয়েছে, এখনো ওপেন হয়নি আর কি। এই তো ওয়াটার ক্রসিং, তো জল ওয়াটার ক্রসিং, বাবা নেপালে এসে ওয়াটার ক্রসিং, এই তো হয়ে গেছে। জুতো ভেজে নি, চলে এসো। এই যে এই হচ্ছে রাস্তাটা, নতুন করে বানাচ্ছে, বাবারে বসে যাচ্ছে রে। তো এখন বাজে পাঁচটা বত্রিশ, আমরা জাস্ট মায়াডিতে এসে পৌঁছেছি। এখানেও দু একটা কিন্তু হোমস্টে আছে বা থাকার জন্য জায়গাও আছে, কেউ যদি ইচ্ছা গেলে থাকতেও পারো, অসুবিধা কিছু নেই। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি, সামনে পড়বে ততপানি, তারপরে পড়বে কালো পানি, তারপরে জমসম। জমসম এখান থেকে তেরো কিলোমিটার। তো দেখি আমাদের টার্গেট নিচ্ছি, বেসিক টার্গেট যেটা আছে জমসম থাকার, দেখি কতটা, আর বেশি আর এগোবো না আজকে, কালকে তাও প্রায় সিক্সটি ফাইভ কিলোমিটার মতন রয়ে যাবে, সে অসুবিধা নেই, কালকে সকালে গিয়ে ব্যাক করে যাব। তো ঠিক আছে, এখন আপাতত এই কালীগণ্ডকী রিভারে, কালীগণ্ডকী রিভারকে পাশে রেখে এগিয়ে যাই জংশনের দিকে। আশা করি এরপর রাস্তা ভালোই হবে। এই একটা ছোট্ট পাড়া ঝর্ণা দেখতে পেয়ে গেছি, এই দেখো ছোট্ট ঝর্ণা, ভালোই লাগছে ঝর্ণাটা, ছোট্ট বেশ একটা সরু হয়ে ধারাটা পড়ছে উপর থেকে, একদম অনেক উপর থেকে পড়ছে, একদম স্ট্রেট নেমে আসছে। রাস্তাটা দেখো ক্লিফ হ্যাঙ্গার টাইপের, আবার খাড়াই। ও বাপরে, ও বাঁদিকে কালীগণ্ডকী নদী একদম ফুঁসছে, কোনো আওয়াজ, কিন্তু বাঁদিক চেপে যাবো না, প্রচণ্ড খাড়াই, একটু যদি ডিসব্যালেন্স হয়ে যায় কোনো কারণে ডান দিক চেপে যাবো। এ সর্বনাশ খাড়াই, ও হ্যাঁ কেমন খারাপ রাস্তা। এই রাস্তাটা কোথায় যাচ্ছে? রাস্তা দেখো রাস্তা, ও এইসব অ্যাডভেঞ্চারের নেশায় তো সব মুস্তাং আসে, বহু বাইকারের স্বপ্ন থাকে যে মুস্তাং আসার। খাড়াই দেখো, খাড়াই দেখো রাস্তা তেমন খারাপ, সর্বনাশ। ও আজ নিচে গার্ডটা, ইঞ্জিন গার্ডের এটা পাথর ঠেকছে। আসলে মেটিওরের ক্ষেত্রে কি হয়েছে, একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু কম বলে একটু অফরোডে একটু সমস্যা হয়। ওই যে বিশাল কিছু সমস্যা তা বলবো না, একটু যদি ধরে চালানো যায় খুব একটা সমস্যা নয়। তবুও কি হয়, একটু বড় পাথর বাই যে যদি একটু গর্ত বেশি থাকে সেক্ষেত্রে এই সমস্যাটা এসে যায় আর কি। এখন টাইম হয়েছে পাঁচটা বিয়াল্লিশ, আর আমরা ততপানিতে এসে পৌঁছালাম। এই ততপানির নামটা হয়েছে অ্যাকচুয়ালি একটা গরম জলের কুণ্ড আছে, ওই গরম জলের কুণ্ডের নাম অনুসারেই এই জায়গাটার নাম হচ্ছে ততপানি। তো আমরা এই ততপানিতে থাকছি না। তো রাস্তা তো নয় যেন পাথরের রাজ্য, বড় বড় পাথর পড়ে আছে, ভয় হচ্ছে পাথরে যে চাকা কেটে যাওয়ার ভয়, মানে ধার আছে না, মানে শুধু ওই পাথর পড়ে। ততপানির ন্যাচারাল হট স্প্রিং।
তো জাস্ট এই হচ্ছে হট স্প্রিং, যেটা ততপানি যে নাম, এই এই গরম কুণ্ডটার জন্য, গরম জলের কুণ্ডটার জন্য অ্যাকচুয়ালি আমি দেখাচ্ছি না, হ্যাঁ ঠিক আছে, এই গরম জলের কুণ্ডটা এই,
उधर से ऊपर जाने के लिए भी पैसा लगेगा, उधर उधर टिकट नहीं मिले लगेगा। তাহলে ওদিক দিয়ে চলো দাদা, ওদিক দিয়ে টিকিট লাগবে না, ওদিক দিয়ে উপরে যাই,
হ্যাঁ উপরে যাবো না, দাঁড়াও। তো এই গরম জলের কুণ্ডটার নাম অনুসারে কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে ততপানি। জাস্ট এখানে চান টান করতে পারো।
উপরে গিয়ে দেখতে পারতাম ওই সাইডটা।
তবে একটা জিনিস এখানে বলে দিই, যারা নেপালি তাদের ক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ টাকা, মানে নেপালি রুপিস, আর যারা ফরেনার বা ট্যুরিস্ট তাদের ক্ষেত্রে দেড়শো টাকা। টাইমিং এবং রেট লেখা আছে।
নো সেলিং।
এই একটা হট স্প্রিং, এটা দিয়ে যাওয়া যায় হেঁটে হেঁটে গিয়ে, এই হচ্ছে হট স্প্রিং। এখানে রাস্তাটা কেমন খতরনাক দেখো, মানে একদম ঝুরঝুরে পাথর আছে যাকে বলা হয়, মাটি পাথরের পাহাড়, ধসে কি অবস্থা, এখানে তাকানোই যাচ্ছে না এখানটা। কিছু বলবো না রাস্তা সম্বন্ধে, তোমরা দেখো। এরপর আসবে কালো পানি, আর কালো পানি পরে হচ্ছে জনসন। আজকে আমরা জনসনে স্টে করে যাবো। এইসব রাস্তাতে বাস যাতায়াত করে, আর বাস এলে কিছু কিছু জায়গা আছে তোমাকে দাঁড়িয়ে যেতে হবে, সাইড দিতে হবে।
তবেই বাস যেতে পারবে। জমসম হচ্ছে সাতাশ কিলোমিটার, তার আগে পড়বে কালো পানি, ঘাসা, তারপরে জমসম। এবার আজকে আমাদের টার্গেট ছিল জমসম যখন যাবো, কিন্তু বুঝতে পারছি না এরপর অন্ধকার হয়ে যাবে, রাস্তা কীরকম সেটা সবচেয়ে বড় কথা। রাস্তা ভালো হলে তো সাতাশ কিলোমিটার বেশিক্ষণ লাগবে না, বলছে তো এক ঘন্টা কাছাকাছি লাগবে। এখন বেজে গেছে প্রায় ছটা তিরিশ, মানে সাড়ে সাতটা বেজে যাবে জমসম পৌঁছাতে পৌঁছাতে। তো দেখি কি করা যায়, দেখি সামনে যদি সেরকম কোনো পেয়ে যায় থাকার জায়গা তো থেকে যাবো, থাকার জায়গা, আর না হলে দেখি জমসম পর্যন্ত যাবো। এই দেখো এখানে আবার একটা ঝর্ণা পড়ছে, ছোট্ট মতো ঝর্ণা, না রে অনেকটা দূর থেকে পড়ছে তো রাস্তা। তবে এরকম রাস্তা যাবো না আমরা বেশি দূর, সামনে যে দেখবো দাঁড়িয়ে যাবো, যাওয়া যাবে না। এই হচ্ছে মুস্তাংয়ের রোড, মুস্তাং ভ্যালির রোড। ये क्या नाम है झरना का?
हजुर,
क्या नाम है झरना का?
झरना
हाँ क्या नाम क्या है, कुछ है?
रूपसे झरा झरना, रूपसे झरना,
हाँ रूप से झरना। ও এটাই রূপসে ঝর্ণা।
रूपसे झरना अच्छी
ও এটাই হচ্ছে রূপসে ঝর্ণা। इस जगह का नाम क्या है?
त्यो जग्गा रूपसे
रूपसे ही है। और यहाँ से जमसम कितना किलोमीटर है?
एक किलोमिटर
हाँ जमसम कितना किलोमीटर? बीस किलोमीटर।
पैदलले एक दिनको बाटो।
ও পায়ে হেঁটে একদিন লাগে। আর रास्ता कैसा है?
पैदल
रास्ता अच्छा है कि ऐसा ही है?
त्यसो अच्छी घाँस देख्नु उता अच्छी।
ऐसा ही है, ঘাস আছে अच्छा है। এখন টাইম হয়েছে সাতটা, অন্ধকার পুরোপুরি হয়ে গেছে। আর পোখরা থেকে এখনো পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার এসেছি। আসার পর দেখো ভালো রাস্তা পেলাম, মানে অনেকক্ষণ পর ভালো রাস্তা পেলাম। জানি না কতক্ষণ এটা আছে, বললো তো ঘাসা পর্যন্ত, ঘাসার পর ভালো রাস্তা, মানে এখানে কি ঘাসা সেটা বুঝতে পারছি না যদিও, কারণ এদের সাইনবোর্ড ফাইনবোর্ড কিছু পাচ্ছি না, ম্যাপও কাজ করছে না, নেটের প্রবলেম। তো মনে হয় ঘাসাও হলেও হতে পারে। হ্যাঁ ঘাসা, এটাই হচ্ছে ঘাসা, মুস্তাংয়ের ঘাসা। এখান থেকে এখন পুরো রাস্তা ভালো আছে, কোনো অসুবিধা নেই আর। তো ঘাসা হচ্ছে এই পেট্রোল পাম্প, এরপরে কিন্তু সামনে আর মুস্তাংয়ের ভ্যালিতে কোথাও পেট্রোল পাম্প আপাতত নেই, ব্ল্যাকে পাওয়া যায় কিন্তু আর নেই। যাদের দরকার এখান থেকে কিন্তু নিয়ে নিও, আমাদের আছে আপাতত, আমরা নিচ্ছি না, আসার সময় দেখা যাবে। আর এখান থেকে এখান থেকে জমসম বেশি দূর নয়। তো জমসমে দেখি রাস্তা তো ভালো বললো, এখানটা আবার একটু খারাপ দেখছি। তো এখানে আমাদের সাথে একটা স্ক্যাম হলো এই ঘাসা চেকপোস্টে। সত্যি কথা বলা এই ব্যাপারটা আমরা বীরগঞ্জে ইমিগ্রেশন অফিস, মানে যেখানে বানসার বানাচ্ছিল, ওখানে জিজ্ঞাসা করেছিলাম যে কোনো রোড ট্যাক্স লাগে কিনা, তো বলছিল না কিচ্ছু লাগবে না। এবং পোখরাতেও অফিসে জিজ্ঞাসা করেছিলাম যে কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না। কিন্তু এই ঘাসা চেকপোস্টে বললো যে না তোমরা রোড ট্যাক্স কাটুনি কেন, পাঁচশো টাকা ফাইন নিয়ে নিল আমাদের কাছে। কিছু করার নেই, যাই হোক, বললো আর কোথাও আটকাবে না, ঠিক আছে। কিন্তু জমসম এখনো অনেকটা রাস্তা, কি করে কি যাওয়া যাবে সেটা বোঝা যাচ্ছে না। এখানে থাকারও কাছাকাছি কিছু পাচ্ছি না। আমাদের আসলে বেরোতে একটু লেট হয়ে গেল, মানে পারমিট ফারমিট করিয়ে বেরোতে একটু দেরি হয়ে গেল। ঠিক আছে চলো, রাস্তা বলছি তো এরপর ভালো। তো ইকো গেস্ট হাউস আপাতত এখানে দেখি রুমে হাজার টাকা বলেছে, নেপালি আর কি টাকা। দেখা যাক কি হয়, দেখতে গেছে রুম, আপাতত দেখি কি ব্যাপার, দেখে আসি রুমটা।
बाथरूम नीचे
अटैच नहीं है?
अटैच में बड़ा हजार में नहीं मिलेगा ना।
अटैच लगेगा बाथरूम। नहीं नहीं नहीं, अटैच लगेगा। नहीं नहीं नहीं, बाथरूम अलग देना नहीं चलेगा। তো ঠিক আছে, আপাতত আমাদের এই রুমটাই ফাইনাল হয়েছে, হাজার টাকা নেপালি টাকায়। তো পাঁচজনই থেকে যাবো, দুজন দুজন চারজন, আর এখানে একজন থেকে যাবে। আপাতত কিছু করার নেই, রুম এরকম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ওই জন্যই আরও পছন্দ। আর ভালো লাগছে না যেতে, জমসম এখনও প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার বলছে। আর এই হচ্ছে বাথরুমের, এই বাথরুমও পরিষ্কার পরিচ্ছন্ন, কমোড আছে, আর গ্লাস ফ্লাস আছে, বেসিন টেসিন আছে, সবই আছে, কোনো অসুবিধা নেই। আয়না আছে এখানে। আটটা একচল্লিশ বাজে, মানে নেপালি টাইম আটটা একচল্লিশ। আমরা এসেছি কিছুক্ষণ আগে, আটটা নাগাদ এখানে মনে হয় পৌঁছেছি। তো এসেই কিন্তু আমরা যেটা ফার্স্ট কাজ প্রত্যেক দিন করে দিয়েছি, আমরা কিন্তু আমাদের যে রান্না অলরেডি চেপে গেছে, একটা জিনিস লেগে যায়।
ফুটতে লেগে গেল।
কি বলো তো, অত কিছু আর বলো না।
দুটো ডিম নিয়ে এসেছি,
ডিম আমাদের কিন্তু খিচুড়ি হচ্ছে আজকে, কিন্তু এরকম খিচুড়ি দেখো, বলতে পারবে না কিন্তু যে প্রতিদিন আলু ভাত ভাত খাচ্ছে।
আজকে খিচুড়ি
হ্যাঁ, এই যে আলু লঙ্কা দিয়ে দিয়েছি, খিচুড়ি হচ্ছে, কোনো টেনশন নেই। তো এদেরও খিচুড়ি হচ্ছে, দেখি এদের এদের রান্নাঘরটা একবার, এ এদের এদের রান্নাঘরটা একবার দেখি, এদের রান্নাঘর, এরাও খিচুড়ি লাগিয়েছে। কি বাবা, আমার লেন্স ইয়ে হয়ে যাচ্ছে। তো যাই হোক, এরাও খিচুড়ি লাগিয়ে দিয়েছে, টেনশন কিছু নেই।
আমরা প্রো না, আমরা
আর ওটা হচপচ লাগিয়েছে।
তো আচ্ছা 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 আচ্ছা, আর আমাদের
আস্তে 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 প্রো হবো, আস্তে আস্তে
আমরা এখনো শিখছি,
এখানে অপূর্বদা দেখি, ও বাবা, এটা খিচুড়ি প্রো, মানে আমাদের কিন্তু মানে এক একজনের এক একটা কিন্তু প্রতিভা।
শিখবো সব।
তো এই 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 যে নদিয়ার দুটো ভাই, এটা তোমাদের অভিজ্ঞতা কেমন হচ্ছে বলো?
কিন্তু
এই যে এই যে এত সুন্দর খাবার,
সেই সেই আমরা আমরা
এই যে এই যে প্রথমবার এই যে প্রথমবার
সেই লেভেল,
আমরা এসব জিনিস
এরকম হচ্ছে, ঠিক আছে,
এই
এসব জিনিস কোনোদিনও ভাবতেই পারিনি।
আমরা ভাবিনি কোনোদিনও।
মানে ব্যাপারটা হচ্ছে এই যে সত্যি মানে এই যে কম খরচ, মানে থাকার খরচায় যারা আসবে যদি সম্ভব হয়, দেখো আমি বলছি না, হ্যাঁ তো খাওয়া দাওয়া তো হ্যাঁ ছশো পঁচিশ টাকায় আমরা এই রুমে আছি, মানে ভাবা যায়।
ইন্ডিয়ান কারেন্সিতে হলে পরে ছশো পঁচিশ টাকা ইন্ডিয়ান কারেন্সিতে। এই রুমে আছি পাঁচজন
কারণ খাওয়া খরচা সত্যি কথা বলো কি, আমি এখনো পর্যন্ত নেপালে এক কাপ চা কিনেও খাইনি, মনে হয় না কেউ খেয়েছে, শুধুমাত্র এ
আমরা। আমরা দাদার দায়
হ্যাঁ, এই গাদ্দার
দু কাপ খেয়েছে, আর বাকি খাওয়া দাওয়া তো এখনো খাইনি।
দাদা চল্লিশ টাকা দিয়ে চা কিনে খেয়েছে,
নেপালে ঢুকেছি তিন দিন হয়ে গেল নেপালে এসেছি, এখনো পর্যন্ত কিনে কিচ্ছু খাইনি। একদিন খালি একটা কেক কিনে খেয়েছিলাম, আর জল টলগুলো
বলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা চা, ওইটা বলো চল্লিশ টাকা চা,
চল্লিশ টাকা দিয়ে চা কিনে
কিনেছি।
একটা
খেয়েছে গর্দা।
বলো তোমার তোমার কি বলছো বলো, তোমার কি বলো?
জল একশো। টাকা তিরিশ টাকা তিরিশ টাকায় কন্টাক্ট হয়েছে চাই।
তিরিশ টাকা চা, আর আমরা চা
একটা জল
এক এক বোতল জল ক টাকা বলো?
ক কাপ খেয়েছি সারাদিনে? তিন চারবার খেয়েছি
তিন চারবার খেয়ে
হ্যাঁ, আমরা আমরা
নিজেরা বানিয়ে, কোনো টেনশন নেই।
একটা এক লিটার জল একশো টাকা।
নিজেরাই,
আর এক লিটার জল ভাবা যায় এইখানে, মানে এক লিটার জল বলছে, এই জলগুলো একশো টাকা,
আমরা
আমরা নিজে থেকে নিয়ে এসেছি
ভাবা যায়। আমরা পেটি কিনে নিয়ে এসেছি সতেরো টাকা পঞ্চাশ পয়সা
কষ্ট করে বয়ে নিয়ে এসেছি।
এই যে আবার মুড়ি,
নিচের থেকে। আর এই যে মুড়ি টিফিন হচ্ছে, মানে যারা আসবে যদি এটা পারো, মানে if possible তো করে দেখতে পারো, খুব সুন্দর সিস্টেম। এই যে এই যে উনুন, এই হচ্ছে গ্যাস সিলিন্ডার, আর সত্যি মানে অসাধারণ এবং সত্যি ঘরোয়া টেস্ট।
জ্বলছে ঘুরবে।
মানে এই এত দূরে বসেও বিদেশে, একদম বিদেশে বসে এই যে মানে ঘরের টেস্ট পাচ্ছে, এটা হচ্ছে এইটার কোনো তুলনা হয় না।
বাড়ির থেকে, এখানে আরো নিজেদের করে খাওয়াটা টেস্ট আরো বেশি। এটাই সব থেকে বড়।
তো দারুণ অপূর্ব টেস্ট লাগছে, আর এবং পেট ভরছে। সত্যি কথা কি টাকা খাওয়া হচ্ছে না, অন্য সময় কি হয় টাকা খাই তাও কিন্তু পেট ভরে না।
হুম,
পেট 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 পেট
ঠিক কি শান্তনু?
ওর থেকে নোট নোট খেলে পেট
ভরলেও মন ভরে না,
একদম
ভরে যাবে।
মানে খুচরো পয়সা যদি খেয়ে ফেলি তাতেও পেট ভরবে না।
পেট ভরলেও
পেট ভরবে না, মানে সেক্ষেত্রে আমাদের কিন্তু এগুলো পেট ভরছে।
তুমি সাড়ে তিনশো টাকা যদি খুচরো পয়সা খেতে
সেটাও পেট পেট ভরলেও ম্যাক্সিমাম টাইম মনটা ভরছে না।
পেটও ভরছে, পকেটও ভরছে,
আমার মনে হচ্ছে কোনো কিছু একটা অভাব আছে, মনে হচ্ছে কোনো কিছু একটা
অবশ্যই।
লক্ষ্মীদা
অভাব।
তো আমাদের অপূর্বদা কি একটু বক্তব্য শুনি তোমার এই ব্যাপারে,
পেটও ভরছে, পকেটও ভরছে, দুটোই হচ্ছে একসাথে। তো এটা তো মজা হচ্ছে বেশি না।
এবং খাওয়ার যে কত সুন্দর মজাটা সেটা,
খাওয়াটা তো অনেক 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 ভালো, অনেক ভালো
না, যারা যারা ভাবে
এবং সেলফ
এটা।
অনেক লোক,
আজ আজকে এবং এবং এরা এই যে শিখছে, এই যে বাচ্চা, এই যে
আমার আমার একটা কথা আছে দাদা, আমার
এটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স।
অল্প বয়সী ছেলেগুলো, এরা ফর ফর সেলফ সার্ভিস, এই যে শিখে নিচ্ছে ব্যাপারটা,
আমার আমার আমি আমি একটা কথা আছে আমার এখানে, আমি আমি একটা কথা বলে দা, অনেক লোক ভাবে কি বলতো, দিয়ে নেপাল আসতে গেলে অনেক টাকা খরচ, ইয়ে করতে হবে করতে হবে, পঞ্চাশ হাজার টাকা কোথাও অনেক কিছু আমি ইউটিউবে দেখেছি, আমি নিজে আমি ফার্স্ট টাইম আসলাম অনেক দূরে, দিয়ে এইখানে আসার পরে মনে হলো মিনিমাম আপনাদের হাইয়েস্ট পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচ করলে
মানে বহু ভয় দেখায়, অসম্ভব ব্যাপার। আমি মাত্র দশ হাজার টাকা এখনো পর্যন্ত, মানে দশ হাজার টাকা আমি তো তাই
হ্যাঁ
দশ হাজার টাকা চেঞ্জ করেছো?
দশ হাজার টাকা চেঞ্জ করেছি, ষোলো হাজার টাকা হয়েছে, ষোলো হাজার টাকা আমার হাফ টাকাও শেষ হয় না এখনো, মানে আমার নিয়ে ঘরে যেতে হয় মনে হচ্ছে টাকা।
হ্যাঁ মিনিমাম কুড়ি হাজার টাকা খরচ হবে আমাদের মতো। আমরা ধরুন ভালো, একদম ভালোভাবে চলছে আমাদের।
কুড়ি হাজার টাকা তোমাদের দুজনে কুড়ি হাজার টাকা শেষ করতে হবে না।
হ্যাঁ, এটা সত্যি কথা, দুজনে কুড়ি হাজার টাকা শেষ করা।
হ্যাঁ, আমরা একদম একদম কোনো আমাদের সমস্যাই হয়নি।
মানে আমি কালকে কালকে এটা একটা ব্যাগ বললাম তো, গল্পটা একটুখানি বলেছিলাম শর্টে, যে ব্যাগটা ফেলে এসেছিল পোখরা থেকে প্রায় চৌষট্টি কিলোমিটার পিছনে
হ্যাঁ হ্যাঁ
বন্দিপুরে, বন্দিপুর।
বন্দিপুরে।
হ্যাঁ, এই এবার মনে পড়েছে।
তো তো ওখানে ঘটনাটা হয়েছে, ঘটনাটা হচ্ছে ওরা ওখান থেকে আস্তে আস্তে প্রায় এগারোটা সাড়ে এগারোটা
না না, আমি গেছি তো, আমি এক্সপিরিয়েন্স করেছি।
বুঝলা আপনি কাঁচা ছোলা সব শেষ
বেজে গেছিলো পোখরা আসতে।
হ্যাঁ হ্যাঁ
তো তোমরা একবার ছোট্ট করে বলো যে তোমরা যে এসেই তো বলেছিলাম খেতে যাও, খেয়ে তো রেস্টুরেন্টে খেতে গিয়েছিল, একটুখানি বলো কি বলেছে
করে ফেলেছেন? ভীষণে ছোলা সব শেষ।
প্রথমে রেস্টুরেন্টে খেতে গেছি, ভাবছিলাম যে এক দোকানে কম হবে টাকা, এক দোকানে বেশি হবে। দিয়ে ফার্স্টে গিয়েই দেখি, হ্যাঁ হ্যাঁ ফার্স্টে গিয়েই দেখি কি বিলটা দেখলাম, দিয়ে নর্মাল এক এক ছোটো একটা বাটিতে ডাল দেবে আর দুটো রুটি দেবে, তোমার চারশো থেকে পাঁচশো টাকা লাগবে।
মানে আমরা যে হোটেলে ছিলাম ক্যামেরার দিকে তাকিয়ে মিনিমাম
আমি আমার আমার বিষয় নিয়ে অন্য হোটেলে গেলাম, আমি অন্য হোটেলে গিয়ে দেখলাম যে আরো বেশি।
দিয়ে।
দিয়ে আমি ঘরে আমি রুমে চলে আসলাম,
তো ওরা ওরা মোটামুটি বারোটা সাড়ে বারোটার সময় রুমে ফিরেছে, আমরা ঘুমোচ্ছিলাম, এসে রান্না করেছে, খেয়েছে সাড়ে তিনটে পর, তিনটে রাত তিনটে সাড়ে তিনটে পর খেয়ে দিয়ে ঘুমিয়েছে।
তিনটে বেজেছে। হ্যাঁ
ইন্ডিয়ান কারেন্সিতে টাকাটা কতটা হয় সেটা
মানে ভাবা যায়, মানে
মানে সত্যি কথা বলি, এটা হয়তো আমরা পারবো সাড়ে তিনশো চারশো টাকাতে খেতে পারবো, সেটা কিন্তু ঘটনা হচ্ছে যে দেখো কেন বেকার খরচা করবো, সব সত্যি কথা
সেটা ব্যাপার না, ঠিক আছে, সবাই অ্যাফোর্ড করতে পারবে।
হুম, কেন ওর থেকে ভালো খেতে পারছি, থাকতে পারছি।
বলবো, আমরা তো সেই হাইফাই ফ্যামিলি থেকে আসেনি, সত্যি কথা বলছি, হাইফাই ফ্যামিলি থেকে তো কেউ আসেনি,
করছো ভালোভাবে পেট ভরছে।
না না না,
এবং ভালোভাবে পেট ভরছে। এই যে এই যে খাবারটা, এই যে আমরা রান্না করছি, কতক্ষণ লাগিয়ে যাবো, এ দেখো লাগিয়ে দিয়ে আমরা গল্প করছি, আড্ডা মারছি।
দেখো তোমার দর্শকরা, তোমার দর্শকরা আমি আমি মুড়ি খাচ্ছি দেখে ভাববে না তো আমি এটা সবটা খাবো।
না
এটা এটা অনেক দিনের।
হ্যাঁ অবশ্যই, তো আমাদের গল্প করতে করতে কিন্তু হয়ে যায়। ঠিক আছে চলো, আমাদের রান্না বান্নাটি হাফের দিকে, আর এরপরে আমরা খাওয়া দাওয়া করবো আর গুড নাইট হবে।
Thank you.
এখন আপাতত চলো একটু আড্ডা মারি, চুটি আড্ডা মারি। তোমাদের চলো এখন নেপালের টাকার সাথে পরিচয় করাই। এই দেখো, এইগুলো হচ্ছে হাজার টাকার নোট, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে হাজার টাকা। আচ্ছা, এই এইগুলো হচ্ছে পাঁচশো টাকা। এই যে এগুলো হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে, এগুলো পাঁচশো টাকার নোট। আচ্ছা, এরপরে চলে আসি একশো টাকার নোট। এই যে এইটা হচ্ছে একশো টাকার নোট, ভালো করে দেখে নাও। আচ্ছা, এইটা হচ্ছে পঞ্চাশ টাকার নোট, এই যে পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকার নোট, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসি কুড়ি টাকার নোট, এই যে কুড়ি টাকার নোট, কুড়ি টাকার নোট। আর দশ টাকার নোট হচ্ছে এই যে দশ টাকার নোট।
পাঁচ টাকা দেখালো না? পাঁচ টাকা, এই পাঁচ টাকা।
পাঁচ টাকা নেই আমার কাছে, কই দেখি দাও।
আজ আমাদের
আর পাঁচ টাকার নোটটাও দেখে নাও, এই হচ্ছে পাঁচ টাকার নোট। ভিডিওটা আপাতত এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আগামী পর্বে। আর তোমাদেরকে কালকে নিয়ে যাব পুরো একটা অন্য দুনিয়ায়, ততক্ষণ ওয়েট করতেই হবে। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তোমরা কিন্তু দারুণ দারুণ জায়গা দেখতে চলেছো। তো ঠিক আছে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর ঘুরতে থাকো উইথ L K Adventure. Joy Hind.